শোনেন এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল দেখেন কত মিথ্যাচার এদেশে পিস কমিটিতে জামাত ইসলাম কেউ ছিল না পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের না ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের রাইট রাইট পিস কমিটিতে জামাতে ইসলাম ছিল না আলবদর আলসাব ছিল কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি

আপনার বলাটা আপনি বলেন আপনি আমারে নাস্তিক বলবেন বলবেন এটা আপনি বলতে পারেন না বলছেন আমি প্রথমে ডক্টর জাহেদ আপনার কাছে যেতে চাই ডক্টর জাহেদ আহ ডাকসু ইলেকশনের কথা যদি বলি আপনি আসলে কাকে ভোট দিয়ে দেওয়া উচিত বা কাকে ভোট দিতে হবে বা কাকে ভোট দিতে হবে না এই প্রসঙ্গে আপনি কথা বলেছেন কলাম লিখেছেন আপনি আপনার মন্তব্য দিয়েছেন নিজস্ব চ্যানেলে এবং যতগুলি আপনি অনেকগুলি টেলিভিশনে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন সেখানে প্রায় একই ধরনের কথা আপনি বলেছেন আমার প্রশ্নটি হচ্ছে যে আপনি যেহেতু একটি পক্ষকে অর্থাৎ শিবিরকে আপনি ভোট না দিতে বলেছিলেন এবং সেক্ষেত্রে আপনার যুক্তিও দিয়েছিলেন সেক্ষেত্রে আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার মানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি আপনাকে ভুল মানলেন নাকি আপনি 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 কোন জায়গায় ছাত্রদের বা যারা ভোট দিবে তাদের মনটাকে পড়তে পারলেন না কোথায় এখানে একটু গ্যাপ ছিল বলে আপনি মনে করেন খালেদ ভাই আমি মন পড়তে পেরেছি আমি আমি আমার দুটো সত্তা নিয়ে কথা বলেছি আমার একটা অ্যানালিস্টের সত্তা আর একটা হচ্ছে অ্যাক্টিভিস্টের সত্তা ছাত্র শিবির যাচ্ছে আমি আমার একাধিক টকসতে বলেছি আমি আমার পার্সোনাল ভিডিওতে বলেছি আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে এটা সম্ভবত আমার না শুধু আমি আজই একটা টকসতে জানা শিশির মনির আমার সাথে ছিলেন তিনি অন বলেছেন আমি তাকে অফরেকর্ড জিজ্ঞেস করেছিলাম দ্য ভেরি মার্জিন ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা যারা শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে সেটা তারাও ভাবেনি সো অ্যানালিস্ট হিসেবে আমি মনে করেছি ছাত্র শিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ভোট হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থীর যেটা হয়েছে তারপরে যে চারজন ক্যান্ডিডেট আছে সবারটা যোগ করলে কোনো রকমে ত্রিশ চল্লিশ ভোট বেশি হয় সাদিক কামের চাইতে এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই এখন অ্যাক্টিভিস্ট হিসাবে আমার যেটা অবস্থান যেমন আমি একটা এক্সাম্পল দিই ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে আমি যদি ভারতের নাগরিক হতাম কথাটা এইরকম আহ যদি ভারতের নাগরিক হতাম বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্ট্রি হবে বোঝা যাচ্ছিল কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবে ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন তিনি পরাজিত হয়েছে এক অর্থে কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে সরকার গঠন করতে কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে বাংলাদেশে কোনো আইডেন্টিটি পলিটিক্স কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন দিনের শেষে একটা ইডিওলজিকাল কোয়েশ্যন সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন সেই অ্যাপিলটা ছিল এই হচ্ছে ব্যাপার সেই পয়েন্টে ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কি না কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্রশিবির করতেছে যেইটা যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডাক্তার জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক ওরা যত বাইরে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্য রকম চাইতেছে আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না আপনি বলতেছেন না তুমি ওইটাই মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্য দর্শকদের উদ্দেশ্যে না আপনার উদ্দেশ্যে না দর্শকদের উদ্দেশ্যে যেমন আমি আসলে কি বলতে চাইতেছি যেমন আমরা বলতে চাইতেছি আমি বলতে চাইতেছি না আসলে আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটা ও যে আইডেন্টিটা চায় না আমরা ওই আইডেন্টি ওকে দিতে চাইতেছি কিনা যদি এইভাবে বলি ডাক্তার জাহিদ আপনি গট ইট গট ইট গট ইট আমি মুক্তিযুদ্ধর প্রশ্ন পরে আসি আমার মূল অভিযোগ আমি আজি একটা ভিডিও করেছি আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধিতা করে নাই ধরে নিলাম তারা বিরাট মুক্তিযুদ্ধা ছিল তারপরও জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি শুধু জামায়াত না এটা ইসলামী আন্দোলন এখন জামাত ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টেপের দল হবে যেমন এটা হয়েছে ইতে টার্কিতে একেপি পার্টি আছে ওই দলটার নামের মধ্যে জাস্ট পিস এন্ড জাস্টিস পার্টি মানে কি ট্রুথ জাস্টিস পার্টি একেপি দোকানের যে দল সেটার মধ্যে বা বাংলাদেশ একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি তার তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো ওই জায়গা নেই তার মানে আমি যে কথাটা এবং তারা তাদের প্রোপাগেট করে না বাংলাদেশে একাধিক জামায়াত নেতা আইন কায়ে করবে বলে আমার সাথে টকসতে কথা বলেছেন আজও আমি আবার বলছি যেন শিশির মনের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে আশিস আপনি যে শরিয়া আইনের কথা বলছেন শিশির মনিরও বলেন এটা আপনি যে শরিয়া কথা বলছেন ইউ উইল যে দলটা সেই শরিয়া আইন কায়েম করবে বলছে বাংলাদেশে সেই দলটা নিশ্চিতভাবে তাই এখন ছাত্র শিবির যেটা করছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না নেকআপ তো দূরেই থাকো গতকাল ছাত্র সংস্থা স্টুডেন্টরা নেকআপ করেন তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন নারী লিডাররা প্রত্যেকে নেকাবো করেন সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন এটা শর্ট টার্ম কৌশল বলে মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ আমি ভুল হতে পারি একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন যা বলবেন তার ভেতরে কি আছে তার রিডিং বিটুইন লাইন্স কি সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো হুইচ ইজ ট্রু তোমরা ওর ও তোমার পাশে থেকেছে তোমার সুবিধা অসুবিধা দেখেছে তোমার কোচিং করিয়েছে দিনের এগুলো দেখার চাই যে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটার দেখার চেষ্টা করো সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করব। আমি আবারও বলছি জামাতের ইসলামী প্রকাশ এখন সরিয়া আইনের কথা বলছি এবং এই প্রশ্নে আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি যে দলটা সরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই ফ্রেমওয়ার্কের রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই সুতরাং তাদের এটা আছে এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছেন তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না আমি আপনাকে প্রশ্নটা করে রাখি আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে আসলেই আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে সেটা ভারতে হোক সেটা এমনকি পৃথিবীর অন্যান্য দেশে হোক আপনি নানা সময় কথা বলেছেন বাংলাদেশে তো কথা বলেছেন কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টি পলিটিক্স মনে করতেছেন না সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপ আপনি ইসলামিস্টদেরকে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন তারাও তো আরেকটা আইডেন্টি পলিটিক্সেরই একটা অংশ বা আপনাকে যদি আমি বলি যে আপনি একটা ওয়েস্টার্নাইজড ইসলামি ইসলাম একটা আইডেন্টি নিয়ে আসছেন এইটার জবাব আপনি কি দিবেন প্রশ্নটা আমি করবেন আচ্ছা এইটা এটা জবাব আপনি কি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন ব্যারিস্টার এস এম শারিয়ার কবির আপনার কাছে আসতে চাই ব্যারিস্টার এস এম শারিয়ার কবির আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনের কথা বলে তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো একাত্তর সালের ইসলামী ছাত্রসংঘ উনিশশো সাতাত্তর সালের ইসলামী ছাত্রশিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী শিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে আপনাদেরকে থ্যাংক ইউ দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি আবার ভয়ও পাচ্ছি ভয় পাচ্ছি এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে আবার তার

আপনি ইসলামী ছাত্র শিবিরের আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি তফাত দেখেন আমি একদম ডাইরেক্ট চলে আসছি আপনাকে আরো সহজ করে দিচ্ছি ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোন দল বা কারো বাবার না ছাত্রসংঘ বা ছাত্র শিবির জামাতি ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগেন এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরতি আওয়ামী লীগের স্বাধীনতা বিরোধী হ্যান্ড উই হ্যা করবেন সারিয়ার কবি আমি কিন্তু গবেষণটা করেছি কোন ট্যাগিং নিয়ে না আমি বলেছি একাত্তর আটাত্তর দুই শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা আমার কাছে ইসলামিক ছাত্র শিবির যে ইসলামে ইসলামে বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্য কোন পার্থক্য আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী এই ব্যাখ্যাটা দিতে হবে না তো জনগণ বুঝবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে ব্যাখ্যাও দেন ব্যাখ্যাও দেন ব্যাখ্যাটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সবসময় এই এটা উই ডিউ রেসপেক্ট আমাকে পাঁচটা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো প্রথম কোয়েশ্চিন হচ্ছে উনিশশো সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি তার নাম ছিল মুসলিম লীগ মুনাম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশের সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মোনায়ম খানের নেতৃত্ব দেন মুসলিম লীগ আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতে ইসলামকে দ্বিতীয় কথা আয়ুলিগ এবং কে কে স্বাধীনতার ঠিক আছে ঠিক আছে বেসে সারিয়ার কবির আপনি যখন মুসলিম লীগের কথা বললেন

ইসলাম বিদেশে কোন আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হলো পঁচিশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন

এনারাও বলছেন যে কি স্বাধীনতা ভারত হচ্ছে বহিঃশত্রু পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু এই অন্তঃশত্রুকে কি করতে হবে পরেই রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের সরতে হবে ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতের থিং ইজ ইন নাইনটিন একটা জিনিস ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব। এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের

এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে যারা ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত এবং ইসামির কে ত্যাগ দিবে সঠিক ছিল তাই তো

সেটা হচ্ছে একজন পরিষ্কার উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবসান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবসান সেগুলো সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাত ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থক হতো তাও আমি তাকে ভোট দিতাম না তার মানে কি জামাতে ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ

এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাত ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাতি ইসলামী কায়েম করতে চায় এবং সেটা সরিয়া রাষ্ট্র কিনা যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা না গাঁজা খাইয়ে প্রশ্ন করি কি